একজন রোজাদারকে, একজন মুমিন আর একটা মুমিন রোজাদারকে ইফতার করালো, এই রোজাদারের মূল্য যে আল্লাহর কাছে কত বেশি, তার বিনিময়ে আপনি কি পাবেন? রোজা রাখা তো বিনিময় পাবেন। আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, আমার আল্লাহ বলছেন রোজা একমাত্র আমার জন্য রাখে তো, আর এটার বিনিময়ে আমি সওয়াব দিব না, স্বয়ং আমি আল্লাহ তার হয়ে যাব। সুবহানাল্লাহ বলুন। কিন্তু একজন রোজাদারকে আপনি সম্মান করার কারণে, একজন রোজাদারকে আপনি ইজ্জত করার কারণে, একটি গ্লাস পানি দিয়ে আপনি ইফতার করানোর কারণে, একটি খেজুর দিয়ে আপনি ইফতার করানোর কারণে আপনাকে এর বিনিময়ে কি দিবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি। এক নম্বর হলো, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায়, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন, শুধু ইফতার করানোর কারণে। এরপরে আমার নবীজি বলেন, ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, জাহান্নামের আযাব থেকে আমার আল্লাহ তাকে মুক্ত দিয়া দিবে। সুবহানাল্লাহ। শুধু রোজাদারকে ইফতার করানোর কারণে আমার আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে, জাহান্নামের আযাব থেকে আমার আল্লাহ আপনাকে মুক্ত দিয়া দিবে। وكان له مثل أجره من غير أن ينتقص من أجره شيء। এরপরে আমার নবীজি বলেন, ওই রোজাদার রোজা রাখার কারণে যে সওয়াবটা পাবে, তোমার আমল নামায় আমার আল্লাহ ওই রোজাদারের সম পরিমাণ সওয়াব তোমার আমল নামায় দিয়া দিবি। কিন্তু তুমি এমনটা মনে করিও না, যার রোজার তার রোজার সওয়াবের কমতি হয়ে যাবে এমনটা তুমি মনে করিও না। নবী বলেন, মিন গায়রি আইয়ান তাকিসা মিন আজরিহি শাইউন, যিনি রোজা রাখছে তার রোজার সমপরিমাণ তার পরিপূর্ণ সওয়াব সে পাবে। তোমাকে এই সওয়াব দেওয়ার কারণে রোজাদারের সওয়াবের কোনো কমতি হবে না। আমরা অনেকে মনে করি, না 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 আমি তার কাছে ইফতার করবো না, আমার সওয়াবটা সে নিয়ে যাবে। নবীজি বলেন, না না, এরকমটা মনে করিও না, তোমার সওয়াব তোমার পরিপূর্ণভাবে তুমি পাবে, আর তোমার সমপরিমাণ সওয়াব যে ইফতার করাবে তাকে দিয়া দিবে। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য তোমার সওয়াবের কোনো কমতি হবে। আর এই যে ঘোষণাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, কতটুকু ইফতার করালে এরকম সওয়াব পাওয়া যাবে? নবীজি বলেন, শোনো, ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা আলা মাযাকাতি লাবানিন আও তামারাতিন আও শারাবাতিন মিন মাইন, শুধু কেবল একটা খেজুর দিয়ে যদি ইফতার করায়, খেজুর তোমার কাছে নাই, এক গ্লাস পানি দিয়ে ইফতার করাইলাম, পানিও নাই, দুধ আছে তোমার কাছে, একটা পেয়ালা দুধ দিয়ে তাকে ইফতার করাইলাম, এই সামান্য ইফতার করার কারণে আমার আল্লাহ তোমাকে সে সওয়াব দিয়া দিবে। তিনটা বিষয় ঘোষণা দিয়েছে। এক, যে একটা খেজুর দিয়ে অথবা এক গ্লাস পানি দিয়ে অথবা এক পেয়ালা দুধ দিয়ে কাউকে ইফতার করায়, তার গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ বলুন। দুই, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জাহান্নামের আযাব থেকে আমার আল্লাহ পাক মুক্তি দান করবে, সুবহানাল্লাহ বলুন না। তিন, এই রোজাদারের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবে, সুবহানাল্লাহ বলুন। রোজাদারকে যদি পেটটা পূর্ণ করে কেউ ইফতার করায়, পরিপূর্ণ তৃপ্তি সহকারে তাকে ইফতার করায়, আমার নবীজি বলেন, ওয়ামান আসবাআ সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আমার নবীজি বলেন, আর পরিপূর্ণভাবে কেউ যদি কাউকে ইফতার করায়, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাসরের দিন আমার আল্লাহ আমাকে বড় একটা নিয়ামত দান করবে, আমাকে আমার আল্লাহ বড় একটা পুরস্কার দান করবে। হাসরের দিন যেটা মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন হবে, আমার আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করবে। আমি রাসূলুল্লাহ আমার নিজের হাতে আমার ওই উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবো। এই হাউজে কাউসারের পানি পান করায় দিব। আমি রাসূলুল্লাহ আমার হাউস থেকে আমার উম্মতকে পানি পান করায় দিব। এই হাউজে কাউসারের পানি যখন পান করবে, যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত আমার উম্মতের আর কোনো পানির পিপাসা হবে না। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই এক গ্লাস পানির দ্বারাই আমার উম্মত শান্তি পাবে, আর কোনো পানির পিপাসা তাদের থাকবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে। সুবহানাল্লাহ বলুন না। রাসূল বলেন, যদি পেটটা পূর্ণ করে কেউ কাউকে ইফতার করায়, তাহলে পরিপূর্ণ তৃপ্তি সহকারে কেউ কাউকে ইফতার করাইলে আমি রাসূলুল্লাহ আমার হাউজে কাউসার থেকে তাকে পানির পেয়ালা পান করাবো। সুবহানাল্লাহ বলুন।
তাহলে এই রহমতের মাসে, এই বরকতের মাসে এই বরকতের কাজগুলো করার সুযোগ আমাদের জন্য রয়েছে। নবীজি বলেন, তোমার সামর্থ্য নাই, সাধ্য নাই, একটু পানি দিয়া এক ভাইকে তুমি ইফতার করাও। তোমার সামর্থ্য নাই, একটা খেজুর দিয়া তুমি তাকে ইফতার করাও। এই যে ইফতার করানোর একটা প্রচলন, আপনার পড়োশি, আপনার অনেকে মনে করে হে তো আছে, আমি হেরে ইফতার করাইতাম কেন না, আরে ও তো রোজাদার, তার সম্মান অনেক বেশি। রাসূল বলছেন, সে গরিব হোক আর ধনী হোক, রোজাদার পেয়েছেন, তাকে একটু ইফতার করান, তাহলে আমার আল্লাহ আপনার আমলনামায় অনেক সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধু গরিব বলে নয়, আর গরিবকে যদি সহযোগিতা করেন, এটার মর্যাদা তো আলাদা আপনাকে আল্লাহ পাক দিবেন। শুধু কেবল রোজাদার, সে ধনীও হইতে পারে, গরিবও হইতে পারে। ধনী হোক আর গরিব হোক, রোজাদারের রোজার সম্মানে আমার আল্লাহ আপনাকে এতটুকু সম্মান দান করবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমরা কি পাইলাম? রোজাদারকে ইফতার করাইলে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন, আর রোজাদারের সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ আমলনামায় দান করবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি রাসূলুল্লাহ আমার হাউজে কাউসার থেকে তাকে পানির পেয়ালা পান করাবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এই বরকতময় আমলগুলো করার তৌফিক যেন দান করে, আমরা সবাই বলে আমিন।